আসসালামু আলাইকুম এভরিওয়ান, Zannat Family Vlog-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে দেখতে রমজান প্রায় শেষ, আর আমরা ঈদের শপিংও প্রায় শেষ করে ফেলেছি। আমরা হচ্ছে বাড়িতে যাব, আর তার আগে হচ্ছে আমার মেয়ের, ছোট মেয়ের ফার্স্ট বার্থডে, তো এই জন্য হচ্ছে আমরা একটু কেনাকাটা করেছি। তো এই তো আমার ছোট মামুনিটা ঘুমাচ্ছে, আলহামদুলিল্লাহ ও হচ্ছে এক বছর পূরণ হয়ে গেছে। সেদিন আমার মেয়েটা আমার কোলে এসেছে, আর দেখতে দেখতে এক বছর পূরণ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার মামুনিটার জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহ ওকে সুস্থ রাখে, ভালো রাখে, আর আল্লাহ যাতে ওকে নেক হায়াত দান করে। যেটা বলবো আপনাদেরকে, আসলে আমি চেয়েছিলাম রমজানে যেহেতু ওর ফার্স্ট বার্থডেটা পড়েছে, এরকম করে হয়তো বা আরও দুই তিনটা বার্থডে এরকম রমজানেই পড়বে। তা আমি এমনিতেই ধুমধাম করে কখনোই বার্থডেটা পালন করি না, আর এটা আসলে করতে হয় না। আমি ঘরোয়াভাবে, আমি যেহেতু কেক বানাই, তো আমি ঘরেই সবসময়ের জন্য কেক তৈরি করে, আর হচ্ছে নিজেরাই আমি হাজব্যান্ড ওয়াইফ আর বাচ্চাদেরকে নিয়ে আমি একটু কেকটা কেটে ফেলি। তো আমি হচ্ছে চেয়েছিলাম দু একজন হুজুর ডেকে বাসায় একটু মিলাদ পড়াবো। তো আমার শরীরটাও তেমন একটা ভালো না, আর বাচ্চা নিয়ে আসলে সম্ভব হয় না একার পক্ষে এত কাজ করা। তো সব কিছু মিলিয়ে তারপরেও হচ্ছে আমরা যতটুকু চেয়েছি, যেহেতু নিয়াত করে ফেলেছি। আর আমরা হচ্ছে মসজিদে ইফতার দেওয়ার জন্য আর কি মিলাদ পড়ানোর জন্য টাকা দিয়ে দিয়েছে। আর বাচ্চা কাচ্চা নিয়ে বাসায় আসলে আমি একা এগুলো করতে পারতাম না, তো এটাই করেছি। আর হচ্ছে আমি বাসায় বিরিয়ানি করেছি, আর হচ্ছে এমনি সচরাচর আমরা যে ইফতার করি এগুলোই। তো আমি সব কিছুর মাঝখানে আমি নিজের হাতে সবসময় যেটা করি, কেকটা তৈরি করার চেষ্টা করি। আর এখানে হচ্ছে আমি দুইটা প্লেট করে নিচ্ছি। আমার বাসায় যে হেল্প হ্যান্ড আছেন খালা, উনি আর হচ্ছে আরেকজন খালা আছেন, তো ওনাদের জন্য করে নিচ্ছি। আসলে ওনারা হচ্ছে ইফতারের পর এসে প্লেট নিয়ে যাবেন, তো এই জন্য। তো এই তো, আর আপনারা শব্দ শুনতে পারছেন আমার মামুনিটা, ও কিন্তু কথা বলছে। আসলে আলহামদুলিল্লাহ ও হচ্ছে এক বছর বছরের মধ্যেই হচ্ছে কথা বলা প্রায় স্টার্ট করেছে। তো এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাই। অনেক বাচ্চারা আছে একটু লেট করে কথা বলে। তো আমার মামুনিটা হচ্ছে হাঁটা শুরু করেছে। তো সেদিন আমার মাকে আমি কোলে নিয়েছি, তো আমার মাটা এক বছরের মধ্যে হাঁটা শুরু করেছে, কথা বলছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওকে সুস্থ রাখুক, ভালো রাখুক।
তো এই তো আমার মামুনিটা, ও হচ্ছে আমরা হচ্ছে যখন কেক কাটছিলাম ও হচ্ছে মাথায় কোনোভাবেই হচ্ছে ক্রাউনটা পড়বে না, এই জন্য অনেক কান্নাকাটি করছিল। তো বলছিলাম মাত্র একটা ছবি তুলে নেই, এতক্ষণ একটু পড়ুক, তো পড়তে চাচ্ছে না, ছোট বাচ্চা মানুষ এই জন্য। তো যাই হোক, মুস্কানের পাশে হচ্ছে মুস্কানের একটা ফ্রেন্ড ছিল, আমাদের পাশের ফ্ল্যাটেই থাকে। তো ওরা হচ্ছে দুইজন অনেক এনজয় করেছে, অনেক এনজয় করেছে। তো এই জন্যই হচ্ছে আমার এটুকু করা যে ছোট মানুষ ও কিছু না বুঝলেও মুস্কান তো বুঝবে। তো কেক কাটার কিছু অংশ আমি পরে দেখাবো। তো এখন হচ্ছে আমার ছোট মামুনিটার ওর হচ্ছে একদম জন্ম থেকে কিছু স্মৃতি আপনাদের সাথে শেয়ার করব, ওর বেড়ে ওঠা আর কিভাবে ওর পুরো জার্নিটা এক বছরের। তো আপনারা সবাই আমার মামুনিটার জন্য দোয়া করবেন। আসলে ও যখন হয় তারপর হচ্ছে ওর পুরো শরীরটা কেমন একটা হলদেটে লাল লালচে কালার হয়ে গিয়েছিল। তো এই জন্য হচ্ছে আমরা অনেক বেশি ঘাবড়ে যাই। আসলে ওর হচ্ছে জন্মের পর হচ্ছে ওর জন্ডিস ধরা পড়ে। আসলে ডক্টররা যেটা আমাদেরকে বলেছেন যে প্রতিটা বাচ্চারই জন্ডিস কম বেশি হয়ে থাকে, অনেক বাচ্চার একটু বেশি হয়, বাচ্চাদের একটু কম হয়। তো ওর একটু কান্নার সাউন্ড আপনারা আগে শুনে নিন।
ওই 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 ভয় পাই।
তো এই জন্য হচ্ছে আমাদের আমার ছোট মেয়েটাকে হচ্ছে রোদ্রে দিতে হয়। তো প্রায় এক মাসের মতো একদম ভোরবেলা রোদ। আর হচ্ছে যদি বেশি জন্ডিসটা খারাপ পর্যায়ে চলে যায় তখন দেখা যাবে ওকে ফটোথেরাপি দিতে হবে। তো এই কথা শোনার পর হচ্ছে আমরা অনেক বেশি ঘাবড়ে যাই। তো তারপর হচ্ছে ওকে আমরা হচ্ছে রেগুলার ওকে হচ্ছে আমরা রোদ্রে দেওয়া স্টার্ট করি। তো তারপর হচ্ছে ওর জন্ডিসটা অনেকটা কমে আসে আলহামদুলিল্লাহ। তো এরপর হচ্ছে ওর গায়ের কালারটা একটু কালো হয়ে যায়। তো এতে করে দেখা যায় মানুষের বিভিন্ন মতামত থাকে। তো আমি বুঝতে পারি না যে মানুষ এরকমটা কিভাবে পারে যে একটা ছোট বাচ্চা, একটা নিউ বর্ন বেবি, যে বাচ্চাটা একদমই নিষ্পাপ, কিছুই জানে না, কিছুই বোঝে না, সেই বাচ্চাটার গায়ের কালার নিয়ে মানুষ কিভাবে ওই সময়টাতে মন্তব্য করে। তো এটা হচ্ছে একদমই নিচু মস্তিষ্কের মানুষের একটা চিন্তা ভাবনা আমি বলবো। আসলে বাচ্চারা হচ্ছে ওরা যে সুস্থ আছে, আমার সন্তান যে সুস্থ আছে, এটাই আমার কাছে অনেক। আল্লাহ তো আরও খারাপ করতে পারত। তো যাই হোক, এখন হচ্ছে ধীরে ধীরে ওর হচ্ছে গায়ের কালারটা চেঞ্জ হচ্ছে। তো আলহামদুলিল্লাহ একদমই সুস্থ হয়ে যাচ্ছে। আর প্রথম পর্যায়ে ও অনেক বেশি কালো, একদম কালচে হয়ে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ এখনও সুস্থ আছে। তো মানুষের আমি এটা বুঝি না, মানুষ প্রথম পর্যায়ে কেন এটা বলে যে আপনার প্রথম বেবি সুন্দর হয়েছে, আপনার সেকেন্ড বেবি কেন এরকম কালো হলো? তো এই উচ্চারণটা শুনলেই মানে আমার কাছে একদম বিবেকহীন মানুষের একটা মানে মতো মনে হয় যে মানুষ এরকম কিভাবে বলতে পারে, একটা বাচ্চার উপরে কিভাবে মানুষ এভাবে একটা মন্তব্য করতে পারে যে বাচ্চাটা কিছুই জানে না, কিছুই বোঝে না। আর মানুষ কিভাবে একটা ছোট বাচ্চাকে এভাবে বলে, আপনারাই বলেন। তো মুস্কানের আব্বুও মাঝে মধ্যে বলে যে মানুষ এগুলো বলতে পারে, বলুক, যার যেটা বলার ইচ্ছা সে সেটা বলবে, এটা কানে নেওয়া যাবে না। তো এটা ভেবে আবার মাঝে মধ্যে কষ্টও পাই। তো এক একটা মানুষ এক এক রকম, এটাই স্বাভাবিক। কিন্তু এরকম চিন্তা ভাবনা যাদের আছে তাদেরকে আমি বলবো এগুলো পাল্টাতে হবে। আসলে একদম নিষ্পাপ বাচ্চাদেরকে কখনোই এভাবে বলতে হয় না যে কালো হয়েছে কেন, কার মতো হয়েছে। আসলে এই সমস্ত আচরণ একদম বিবেকহীন মানুষের মতো, যাদের মানে মস্তিষ্ক নেই, আমি বলবো তাই। তো যাই হোক, আপনারা হচ্ছে আপনারা সবাই আমার মামনিটার জন্য দোয়া করবেন। আর আপনাদের সবার দোয়ার কারণে আমার মামনিটা এখনও সুস্থ আছে, ভালো আছে। তো এই তো, আর ওর হচ্ছে বেড়ে ওঠা, ওদের দুই বোনের খুনসুটি, ওদের দুই বোনের ভালোবাসা, আদর, তো সব কিছু মিলিয়ে আমার এই ভিডিওটি, যাতে করে আমি পরবর্তীতে দেখে আমি অনেক আর কি এগুলো মনে রাখতে পারি। আসলে ক্যাপচার করে রাখলে দেখা যায় বাচ্চারা ছোটোবেলায় কী কী করেছে এগুলো আমরা দেখতে পারি। তো এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য। তো ওদের ভালোবাসা, আবার ওদের ঝগড়া, ওদের খুনসুটি, এগুলো যে এত মিষ্টি মুহূর্ত, এগুলো হচ্ছে আমি কখনো এক সেকেন্ডের জন্য মিস করতে চাই না। আমি যদি পারতাম আমি সারাক্ষণ এই ভিডিওগুলো দেখতাম, আমি ওদের মানে সঙ্গে সারাক্ষণ যদি থাকতে পারতাম। তো এটাই হচ্ছে ভাবি। তো আল্লাহ ওদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমার দুইটা মেয়েকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, ওদেরকে যাতে মানুষের মতো মানুষ বানাতে পারি। আর আল্লাহ যাতে ওকে ওদেরকে নেক হায়াত দান করে, সেই তৌফিক আল্লাহ যাতে দান করে, আমিন। তো আল্লাহ সব কিছু ভেবে চিন্তেই করেন। তো আল্লাহ এটাই ভালো জানেন যে আমার দুইটা মেয়ে, তো আল্লাহ যাতে ওদেরকে সুস্থ রাখে এটাই আমার চাওয়া পাওয়া। কিন্তু মানুষের চাওয়া পাওয়া একটু অন্যরকম। এক একজন মানুষ এক একটা আশা করে। তারা বলে দুইটা মেয়ে কেন হলো আর ছেলে কেন হলো না। তো এক একজনের মাথা ব্যথা এক এক রকম। তো এটা নিয়ে আমার মাথা ব্যথা করে তো কোনো লাভ নেই। তো আল্লাহ সব কিছু ভালো বুঝিয়ে দিয়েছেন, এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর দান। এটা নিয়ে আমরা কথা বলার কেউই না, কিছুই না। আল্লাহ যেটা ভালো মনে করেছেন আল্লাহ সেটা করেছেন, এটা নিয়ে আমাদের শুকরিয়া আদায় করতে হবে। আসলে পৃথিবীটা এমনই, আসলে পৃথিবীটা বলবো না, আমাদের বাংলাদেশটা এমন। আসলে কার কি হলো না হলো সেটা নিয়ে আমাদের একটু চিন্তা ভাবনাটা মনে হয় একটু বেশি হয়ে গেছে। মানে নিজেদের চিন্তাটা না করে পরের চিন্তাটা একটু বেশি করা হয়, যেটা আসলে সবার ক্ষেত্রেই আমি দেখেছি।
তো আমার ক্ষেত্রে আমি যেটা দেখি, দুইটা মেয়ে নিয়ে সবার অনেক বেশি চিন্তা। তো আমার চিন্তা হচ্ছে আমার মেয়ে দুইটা সুখী থাকুক, ওরা সুস্থ থাকুক, ওরা ভালো থাকে, এটাই হচ্ছে আমার চিন্তা। ওদেরকে কিভাবে ভালো রাখতে পারি, ওদেরকে কিভাবে মানুষের মতো মানুষ করতে পারবো, এটাই হচ্ছে আমার চিন্তা। তো এগুলো নিয়ে আর কথা না বলে আসলে এগুলো নিয়ে ভাবলে বা চিন্তা করলে আরও বেশি খারাপ লাগবে। আর মানুষের চিন্তা ভাবনা তো আর আমরা পাল্টাতে পারবো না। এক একজন মানুষ এক এক কথা বলবে আর সেটা নিয়ে আমরা বসে থাকতেও পারবো না। তো যাই হোক, সর্বশেষে হচ্ছে দেখতে পারছেন আমরা হচ্ছে কেক কাটা শুরু করছি। তো আমি হচ্ছে আমার ছোট মেয়ের কিছু স্মৃতি আপনাদের সাথে আগে শেয়ার করেছি। তো সবার শেষে হচ্ছে কেক কাটার এই ভিডিওটুকু রেখেছি যাতে করে আর কি পরবর্তীতে দেখতে পারেন। তো আমি হচ্ছে এখানে একটু পার্টি পপার বা হচ্ছে পার্টি স্প্রেগুলো দিয়ে দিচ্ছি। আর মুস্কানিগুলো দিলে অনেক বেশি খুশি হয়। তো ওইটাই হচ্ছে আমার সবথেকে বড় চাওয়া, যে ওরা কিভাবে খুশিতে থাকবে, ওরা কিভাবে আনন্দে থাকবে। তো এটাই হচ্ছে সবথেকে বড় চাওয়া পাওয়া আমার কাছে। আর আমার মেয়েরা যখন বড় হয়ে এই ভিডিওটা দেখবে তখন হচ্ছে ওরা অনেক বেশি আনন্দ পাবে, ওরা খুশি হবে। আর ওদের আনন্দটা, ওদের খুশিটা আমার কাছে সবার আগে। আমার হাজব্যান্ড কিসে আনন্দে থাকবে, খুশিতে থাকবে, আমার ফ্যামিলির, আমার বাচ্চারা কিসে খুশি হবে, আমি সবসময়ের জন্য এই চিন্তাটাই করি, যাতে করে ওরা কখনোই কষ্ট না পায়, তাতে আমার শরীরে যত কষ্ট হোক। তো আমি সবসময়ের জন্য এটা চিন্তা করি। আসলে প্রতিটা ফ্যামিলির, প্রতিটা হাজব্যান্ড ওয়াইফ বা প্রতিটা ফ্যামিলিতেই এরকমই করে, মানে যতটা সম্ভব ওনারা ফ্যামিলিটাকে আনন্দে বা সুখী শান্তিতে রাখার চেষ্টা করে। তো যেটা আমি করি, আমার কাছে মনে হয় সবার আগে হচ্ছে পরিবারের সুখ শান্তি। আর আর আমার কথা শুনে হয়তো বা আপনারা বুঝতে পারছেন যে আমার গলাও বেশি একটা ভালো নেই। আসলে গলার ব্যথা করছে, কয়েকদিন ধরে অনেক ঠান্ডা কাশি আর জ্বর জ্বরও ছিল। তো সব কিছু মিলে আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, আর এই জন্য গলা ব্যথা করছিল, গলা আর কি বসে গেছে ঠান্ডা লেগে। তো এই জন্য অনেকদিন ধরে হচ্ছে আমি ভয়েস ওভারও দেইনি, ভিডিও শেয়ার করতে পারিনি। তো আপনাদের জন্যই ভিডিওটি শেয়ার করেছি। আর আমার কোনো কথায় যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, প্লিজ আমাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সব নতুন নতুন সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।